ওয়াজাদাকা দল্লান ফাহাদা, এটা নিয়ে লাগছে গন্ডগোল। আল্লাহ বলতেছে আমি আপনাকে ওয়াজাদাকা দল্লান ফাহাদা, নবী গো আমি আপনাকে পথ হারা অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথের দিশা দিয়েছি।
কেমনে সংগ্রাম হুজুর সারা জীবন বলেছেন ও ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই আয়াতের তাফসীর নবীর ক্ষেত্রে করতো তারা, আল্লাহ নাকি নবীকে পথভ্রষ্ট অবস্থায় পেয়েছে, নাউজুবিল্লাহ কন্যা। এই তারই ধারাবাহিকতা এখন আবুল কালাম আজাদ বাশার সে গত পরশুদিনে বলল আল্লাহ নাকি বলছেন আমি আপনাকে পেয়েছি অনবহিত অবস্থায়। ওই আগে বলতো পথভ্রষ্ট, আমরা জুতার বাড়ি খাই, এখন বাংলা শব্দটা পরিবর্তন করে অনবহিত লেখছে। আরেকদিন দেখলাম একজন লেখছে না জানা পথে ছিল, আল্লাহ নাকি নবীকে হেদায়তের পথে এনেছে, নাউজুবিল্লাহ জোরে বলবেন না। তো এরা এইরকম ভাবে, হ্যাঁ সব 72 এক। তো সুতরাং এরা এইভাবে কি করে, এইভাবেই তারা অপব্যাখ্যাগুলো করে। এই সংগ্রাম আমাদের রফিকুল ইসলাম হুজুর আরো আগে করে গেছে, এখন তারা একটু মুখোশটা পাল্টাইয়া বাংলা শব্দের কিছু পরিবর্তন করছে জুতার বাড়ি খাইয়া। আমার মনে হয়
আমি আপনাকে আমার প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি। এটা হলো অওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আপনাকে আমার প্রেমে বিভোর অবস্থায় পেয়েছি।
দলের জি জি,
এটা হচ্ছে তার অন্তর্নিহিত ভাব।
এইটা হলো আসল মর্মার্থ। এবং মা ওয়ান্নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আল্লাহ নিজে বলতেছেন আমাদের বন্ধু আমার নবীজি পথভ্রষ্ট ছিলেন না।
হয় নাই।
হ্যাঁ,
মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া,
তোমাদের সাথী তোমাদের বন্ধু পথভ্রষ্ট ছিলেন না এবং পথ না জানা পথে ছিলেন না, আল্লাহ নিজেই বলে দিচ্ছেন।
মানে
আর তারা এটার অপব্যাখ্যা করতেছে। শুনেন, যুগে যুগে এজিদ আসবে, এদেরকে প্রতিহত করার জন্য এই ফরাইজিকান্তের হুসাইনি কাফেলা আছে। কথা কন ঠিক না বেঠে? নেতা ইসলাম মানে কি ইসলামের ডাক যখন আসবে এই সমস্ত বাতিল মাথা গুজাইবার টাইম পাবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়াত, আহলে সুন্নাত, আহলে সুন্নাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, পীর কিবলা জান, পীর কিবলা জান, আল্লামা তাহেরি হুজুর।
সব একজোট আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আছেন তো? এগুলো নিয়ে আমরা চিন্তা করি না। যেখানে আবু জাহেল সেখানে আবু বকর আছে না নাই? প্রতিহত হবেই হবে। যুগে যুগে মাথা চাড়া দিয়ে উঠছিল মুসাইলামাতুল কাজ্জাব, ওই বন্ড নবী দাবিদাররা প্রতিহত হয়েছে। কথা কন ঠিক না বেটে?
এই হাদিসটা বলে দেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন।
হুজুর এরা তো এমন এমন জাহেল, এরা এত জাহেল, ওদের স্বার্থের জন্য সহিহ হাদিসকে তারা জয়ীফ বানায় চেষ্টা করে আর কি। হ্যাঁ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া। রাসূলকে জিজ্ঞেস করা হলো কখন আপনার উপরে নবুয়ত অর্পিত হয়েছে, হ্যাঁ সাব্যস্ত হয়েছে। রাসূল বলেন ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম যখন তার রূহ এবং দেহের মাঝামাঝি তখন আমি নবী ছিলাম। আরেক জায়গায় লিখছে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। রাসূল বলেন কুনতু নাবিয়্যান, আমি নবী ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলে আমি নবী ছিলাম, আর ওরা বলে নবী নাকি নবী ছিল না। সরাসরি আমার নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কথা কোন ঠিক কিনা? ওরা অবস্থান নিয়ে ওদের ঠিকানাটা নিজের এই জাহান্নামের মধ্যে করে লইছে। কথা কোন ঠিক কিনা? আমি বলবো এখনো সময় আছে, ফিরে আসো বন্ধু, দরজা খোলা আছে, তওবা করে ভুল স্বীকার করো। আহমদুল্লাহ সাহেবের একটা নীরবতার দ্বারা কতগুলা দালাল বাইরিয়া আজকে নবী পাকের বিরুদ্ধে অপব্যাখ্যা করে জাতিকে গুমরা করছে। এই দায় কি আহমদুল্লাহ সাহেব এড়াইতে পারবে? তিনি সব প্রশ্নের উত্তর দেয়, হুজুর রাস্তার মধ্যে হাঁসের ডিম পায়ে বেসন যাইব কিনা এটার উত্তর দেয়। আবার বাসের মধ্যে বসলে পুরুষ মহিলা পাশাপাশি এক সিটে বসতে পারবো কিনা এটার উত্তর দেয়। বউ যদি বাড়ির থাকে, বিদেশ যদি জামাই থাকে, অথবা ওখানে যদি কোনো ছেলে থাকে, তার যদি কোনো সমস্যা হয়, এই সমস্ত বাজে কথার উত্তর উনি দেয়। ঠিক আছে, মন গড়া উত্তর। নামাজের ভিতরে মদ পান কইরা নেশা অবস্থায় না হইলে নামাজে দাঁড়াইতে পারবো, এইরকম ভাবে ফতোয়াগুলো, ভ্রান্তি ফতোয়াগুলো দিতে পারে। অথচ আমার নবীর শানের ক্ষেত্রে এত বড় জঘন্য অপরাধ করলো, তিনি এটার উত্তর দেওয়ার জন্য ঘরের কোণা থেকে বের হয় না। বোঝা গেল তিনি বুবা শয়তান। আরে হাত তুলে বলেন ঠিক না বে ঠিক? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক আর যেটা সম্পর্ক বাস পরিষ্কার কথা। ইউটিউব শূন্য পাগল হয় না, মিষ্টি মধুর কথা শূন্য পাগল হওয়া যাবে না। পাগল হওয়া যাবে? পাগল হওয়া যাবে না। একটু মহব্বতে আমার সামনে বলেন, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা, আয়া আমার জান মদিনা না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে আর কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, বলো না মদিনা হলাম দিওয়ানা মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা মদিনা। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি ফরাজি কান্দির ব্যথার পাহাড়, ঠিক না? বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়। অনেক তুচ্ছ তাচ্ছিল্য করে যখন দালিলিক যুদ্ধে হেরে গেছে, তখন তারা আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছে। আমি আমার পরিবারকে ফোন দিলাম কেন, ওয়াজের মধ্যে বসে ফোন ধরলাম কেন, এবার আমার জিকে আমার বডিটারে মাথা কাইটটা নিয়ে লাগাই দিয়া বিভিন্ন ধরনের গান টান লাগায় বুঝাইতে চাইতেছে যে আমি মনে হয় না জানে কি ইসলামের ক্ষতি করে ফেলাইছি। আরে বেটা, তোমরা যদি আমার জিকির যেগুলো দেখতেছো এগুলো তো মুষ্টিমেয় কয়েকটা মাহফিলের আগের জিকিরগুলো যারা কাইটটা বাজনা টাজনা ঢুকাইছে। আমরা যদি এইরকম পলিসি অ্যাপ্লাই করি, তোমাদের প্রত্যেকটা ওয়াজের ভিতরে আমরা এরকম ঢুকাইতে পারি, কিন্তু আমরা তোমাদের মতন অত অভদ্র না। কথা কন ঠিক না বেটে? তোমরা আমাদের ব্যাপারে সঙ্গীত বাইর করছো মাজার পূজারি দিয়া, তোমরা সঙ্গীত বাইর করছো, আমরাও কিন্তু পারি। একটা কথা বলে যাবেন না, আমি কিন্তু লিখতে পারি, আমি কিন্তু বছর বছর তিনটা সঙ্গীত বের করি। আমি যদি তোমরা ব্যাপারে লেখা শুরু করি, তোমরা কিন্তু পলাইবার সুযোগ পাইবে না। এই জন্য রাস্তা দেখায়ও না, বেশি বাহাদুরি কইরো না। আমাদের হুজুররা কিন্তু জাস্ট দলিলগুলা দিছে, তোমাদের মতন ব্যক্তিগত অ্যাটাক করে নাই। কথা কন ঠিক না বেঠিক? তোমরা ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছো। দালিলিক যুদ্ধে যারা পরাজিত হয় তারাই ব্যক্তিগত অ্যাটাক করে, এগুলা কাপুরুষের পরিচয়। কথা কন ঠিক না বেঠিক? আমি দলিল দিছি, দলিলে কথা বলো। আমি যে এজেন্ডায় কথা বলেছি তোমরা সেই এজেন্ডায় উত্তর দাও। আমি বলেছি আহমদুল্লাহ সাহেব বলেছেন নবী 40 বছর পর্যন্ত নবী ছিল না, তোমরা প্রমাণ দাও যে নবী ছিল না। আমি প্রমাণ দিব তিনি নবী। তিরমিজি শরীফের হাদিস দিয়ে প্রমাণ দিয়ে গেলাম যে আমার নবীকে নবী হিসাবে পাথরে চিনত, গাছে চিনত। তোমরা ওই যে ইসরায়েলের দালালগুলা চিনলা না।
লাকাদ জাআকুম রাসূলুন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, জন্ম নিলেন, আর আল্লাহ বলেন কোরআন শরীফ লাকাদ জাআকুম
জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম
এখানে আল্লাহ রাসূল বলছেন আল্লাহর হাবিবের আগমনে,
আগমনে। কিন্তু কাদ জাআকুম মিনাল্লাহি নূর থেকে শুরু করে একের পর ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িন, নবীও বলছেন রাসূলও বলছেন, নবী নবী হিসাবে দুনিয়াতে শুভাগমন করেছেন।
আর এখানে তো রাসূল বলছেন।
কথা কন ঠিক না বেঠিক? কোরআনেই প্রমাণ। কথা কন ঠিক কিনা? যারা আজকে দালালি করে তারা মূলত একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আর এজেন্ডাটা কিন্তু হুজুর, আরে আমরা তো এই প্রজন্মে আমাদের রফিকুল ইসলাম মুহাদ্দিস হুজুর উনার স্টুডেন্ট লাইফ থেকে তো সংগ্রাম করে এসেছে।